মুহাম্মদ তোমার হেফাজতে আবু তালিব। মুহাম্মদ।
আপনি নিশ্চিন্তে থাকুন আব্বা, আমি দায়িত্ব পালন করব।
ফাতিমা, তুমি কি মোহাম্মদের জন্য খাবার নিয়ে যাচ্ছ?
হ্যাঁ তালিবের আব্বা, আমি ওর জন্য নিজ হাতে খাবার তৈরি করেছি।
আমি জানি না ফাতেমা, আমার ভাতিজা মোহাম্মদ কেন ঘরের বাইরে যায়, কেন ছাগল চড়াতে যায়। তুমি তো জানোই আমি চাই না ও ঘরের উঠান থেকে বাইরে যাক। আমি চাই ও এক মুহূর্তের জন্য আমার চোখে আড়াল না হোক।
আপনি তো জানেন তালিবের আব্বা, মুহাম্মদ আমার কাছে আমার ছেলে তালিব আর আকিলের মতোই। বিশ্বাস করুন, ও জোর করে ছাগল চড়াতে যায়।
আসলে মনটা অনেক বড়, ও জানে আমাদের পরিবারের অবস্থা। বয়সেও এখন অনেক ছোট হলে ওর কোমল হৃদয় সবসময় আমাদের জন্য কিছু করতে চায়।
আমার প্রিয় বাচ্চারা মুহাম্মদ, কত চিন্তা করো তুমি আমাদেরকে নিয়ে। আপনার ছেলেগুলো আবু তালিব, আপনার ভাতিজার মতো হলেও কোনো চিন্তা থাকতো না।
আমার ছেলেরা আবার কি করলো ফাতিমা? তাদের কোনো কিছুতে কষ্ট পেয়েছো?
না তালিবের আব্বা না, কিন্তু মুহাম্মদ মাত্র 10 বছরের একটি বাচ্চা, তবু তার চিন্তা ভাবনা পুরোপুরি একজন বিজ্ঞ ব্যক্তির মতো। বয়সের আগেই ও অনেক বুঝদার হয়ে গিয়েছে।
একজন এতিম বালকের কত যে দুঃখ ফাতিমা, সে মনের ভেতরে দুঃখগুলো চেপে রাখে, আরো মানসিক শক্তি ও দুঃখগুলোকে ভুলিয়ে আরো অনেক শক্ত করে তুলেছে ওকে। ওর এই জীবনের দুঃখগুলোই ওকে আরো অভিজ্ঞ করে তুলেছে। আচ্ছা ফাতিমা, তুমি কি জানো ওরা কোথায় ছাগল চড়াতে যায়?
হ্যাঁ, মক্কার পাহাড়ে।
হুম।
এসব কোনো বানোয়াট কথা না। পুরো উমাইয়া গোত্র এই সিদ্ধান্তে একমত হয়েছে।
আমি যা দেখছি তুমি কি তা দেখছো ওয়ালিদ?
তুমি কিসের কথা বলছো ইবনে উমাইয়া?
আকাশে ওই বড় মেঘের টুকরাটা দেখেছো? পুরো আজায়েব শহরকে কেমন ছায়া দিয়ে যাচ্ছে। আসলে খুব আশ্চর্যজনক ব্যাপার।
কিন্তু তুমি তো জানোই মক্কার আবহাওয়া সম্পর্কে ইবনে উমাইয়া। গ্রীষ্মকালে আর বসন্তে প্রচন্ড গরম থাকে, আর শরৎকাল থেকে এই শীতকাল পর্যন্ত তাপমাত্রা কিছুটা সহনীয় থাকে।
কি হতে পারে এটা?
মনে হচ্ছে এটা ভেসে আসা মেঘ।
যাই হোক, চলো আমাদের আলোচনায় যাওয়া যাক।
তোমাদের মধ্যে মোহাম্মদের কাছে খাবার কে নিয়ে যেতে চাও?
আমি না না না, আর না।
আমি যাব।
উম্মে তালিব, তার মা মারা যাবার পর আমি কি খেয়াল রাখিনি? আমার কি উচিত না খাবারটা পৌঁছে দেওয়া? আমাকে দিন, আমি জানি সে এখন কোথায় আছে।
আরে নিয়ে যাবে কেউ একজন, জায়গাটা তো কাছেই। কি হয়েছে বারাকা?
আমার তাকে খুব দেখতে ইচ্ছে করছে উম্মে তালিব।
তোমার মোহাম্মদকে দেখতে ইচ্ছে করছে? আর সকালে তো দেখা হলো।
সে যদি কিছুক্ষণের জন্য ঘর থেকে বের হয়, আমার তার জন্য অস্থির লাগতে থাকে। আর সে তো এখন সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত ছাগল চড়াতে যায় একা একা।
তোমার উপর রহমত বর্ষিত হোক, তুমি খুব যত্নশীল মেয়ে। তুমি নিয়ে যাও মোহাম্মদের জন্য এই খাবার, আমার ভালোবাসা তাকে জানিয়ে দিও।
তাহলে আমি আর মোহাম্মদ একসাথে ফিরবো।
হ্যাঁ।
আমার প্রিয় মোহাম্মদ, তুমি প্রতিদিন ছাগলের জন্য ঘাস সংগ্রহ করো। তুমি এতটাই যত্ন করে এই কাজটা করো যেন এই পশুগুলো তোমার খুব আপন। আমার তো মনে হয় যে